আসসালামু আলাইকুম। আমরা প্রতিবার কোরবানির পরে একটা বিষয় সবথেকে বেশি লক্ষ্য করে থাকি, তা হলো অসুস্থতা। কোরবানিতে আমরা প্রচুর পরিমাণে মাংস খেয়ে থাকি এবং এই মাংসগুলো রান্না করার সময় যেসব ভেজাল মশলাগুলো আমরা ব্যবহার করি তার কারণেই মূলত বেশিরভাগ অসুস্থতা দেখা যায়। আপনারা যেমন দেখতে পারেন বাজারে বিভিন্ন ধরনের সস্তা মরিচ পাওয়া যায়, যার মধ্যে থাকে ইটের গুঁড়ো বা ইত্যাদি কালার, এবং হলুদের গুঁড়োতে তো নিশ্চিত কালার থাকে, এবং অন্যান্য যেসব মশলাগুলো রয়েছে তার মধ্যেও কিন্তু নিশ্চিত কাঠের গুঁড়ো বা ভেজাল মশলা থাকে, যার কারণে আমাদের রান্নার পারফেক্ট স্বাদও থাকে না এবং খুবই বাজে একটা অবস্থা হয় এই মাংস খাওয়ার পরে। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসছি বাজারের সবথেকে বেস্ট কোয়ালিটির মশলা। আমাদের কাছে পেয়ে যাবেন হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এবং শাহী গরম মশলা। এই পাঁচটির কম্বো প্যাক যদি আপনি কিনেন তাহলে পাবেন বিশাল একটি ডিসকাউন্ট, এবং এই প্রত্যেকটা মশলা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং অর্গানিক। আমাদের এই শাহী গরম মশলাটি প্রায় বাইশটি সিক্রেট মশলার উপকরণে তৈরি করা, যার কারণে অন্যান্য বাজারের সকল মশলা থেকে এই মশলাটা আপনাকে একটা পারফেক্ট রেসিপি দিবে। এবং আমাদের এই মরিচটি কিন্তু খুবই কোয়ালিটিফুল মরিচ। আমরা বাজারের সবথেকে বেস্ট মরিচগুলো সংগ্রহ করি, তারপরে আমরা খুব সুন্দরভাবে প্রসেস করে আপনাদের জন্য প্রস্তুত করি। সেমভাবে আমরা পাহাড়ি হলুদগুলো নিয়ে আসি আপনাদের জন্য, যেন আপনারা হলুদ থেকে একটা বেস্ট আউটপুট পান। জিরা এবং ধনিয়া আমরা সবথেকে বেস্ট কোয়ালিটিটা আপনাকে দেওয়ার ট্রাই করি। সো আশা করছি বুঝতে পারছেন আপনি বাজারেরটা খাবেন নাকি আমাদেরটা খাবেন। সো বাজারের ভেজালযুক্ত মশলা বাদ দিন, খুব দ্রুত আমাদের এই hundred percent natural organic original মশলা অর্ডার করুন নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে। আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের কিন্তু পাঁচটি কম্বো প্যাক ছাড়াও রয়েছে তিনটি, চারটি, প্রায় পাঁচটি কম্বো প্যাক। সো আপনার যেটা প্রয়োজন নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং আপনার কাঙ্ক্ষিত পণ্যটি অর্ডার করুন। আসসালামু আলাইকুম।